হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. না, এইবার আগের বছরের মতো কোনো রকমের মানে কি অভিনয় করবো না, ঠিক আছে? আগের বছর একটা ভিডিও দিয়েছিলাম ঠিক এই সময়, সবাই খুব রেগে গেছিলে, রাগ করেছিলে, কষ্টও পেয়েছিলে আমার ওই ধরনের কথাগুলো শুনে। কিন্তু আমি জাস্ট মজার ছলে কথাগুলো বলেছিলাম যে আমি আর ভিডিও দেবো না, এটাই আমার শেষ ভিডিও। কিন্তু আদৌ তো সেটা ছিল না, তোমরা জানো। তো আজকে মানে টেকনিক্যালি হচ্ছে শেষ ভিডিও, ঠিক আছে? মানে শেষ ভিডিও মানে সেরকম শেষ ভিডিও না, মানে এখন আমার পুজোর ছুটি লাগবে তোমাদের কাছে, সেই পুজোর ছুটি অ্যাপ্লাই করতে এসেছি। তো আজকে মহাপঞ্চমী, আর কালকে মানে টেকনিক্যালি পুজো তো মানে এখন তো মানে কি বলি, মানে যেই মাসে দুর্গা পুজো সেই মাসের শুরু থেকে পুজো শুরু হয়ে যায়, মানে এরকম একটা ব্যাপার। মানে মহালয়ার দিন প্যান্ডেলে প্যান্ডেলে যা ভিড় দেখলাম মানে ইয়েতে টিভিতে, আমি তো চমকে গেছি, ওটা মহালয়া না ও নবমীর রাত বোঝা যাচ্ছে না, মানে এত ভিড় প্যান্ডেলে। তো থাক সেসব কথা। তো আজকে মহাপঞ্চমী, মহাপঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আর আজকে পুজোর আগে শেষ ভিডিও আজকে হচ্ছে। আজকের থেকে আমি একটু পুজোর ছুটি নিচ্ছি। তোমরা জানো যে পুজোর সময় আমি একটুখানি ছুটি নিই, একটুখানি বন্ধুদের সাথে ঘুরি, ঘুরতে যাই, পুজো আনন্দ করি। তো আবার ভিডিও কিন্তু আসবে সামনের মাসের এই ধরো এগারো কি বারো তারিখ, ঠিক আছে? মানে এগারো তারিখ হয়তো পেতে পারো, বারো তারিখে শিওর, বারো তারিখ থেকে শিওর পাবে। এবার তোমরা হয়তো বলতে পারো অনেকবার এতদিন পুজোর ছুটি কে কে করে, ঠিক আছে? হ্যাঁ, এতদিন পুজোর ছুটি সত্যি কে করে, তার কারণ হচ্ছে আমি যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, আমি যাচ্ছি ঘুরতে। তোমরা জানো, মানে পুরোনো বন্ধুরা তো জানো যে আমি পুজোর সময় ঘুরতে যাই। এটা মানে লাস্ট তিন চার বছর ধরে এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে, পুজোর সময় ঘুরতে যাই। মানে পুজোর সময় না, পুজোর মধ্যে ঘুরতে যাই না, মানে পুজোটা শেষ হয়ে যায় তারপর আমি ঘুরতে যাই। এইবারও যাচ্ছি একটা খুব স্পেশাল জায়গায়, মানে ছোটোবেলায় পড়ার বইতে এই জায়গার সম্বন্ধে প্রথম জানতে পারি, সেটা ইতিহাস বইতে জানতে পারি, সেটা আমার ভূগোল বইতে জানতে পারি। তো সেই জায়গায় ফাইনালি ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি একটা সাসপেন্স থাক, সেই সব কিছু তোমাদের জানাবো। আমার সেকেন্ড চ্যানেল হাঙ্গেরিয়ান ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, মানে তোমরা চেক করতে পারো, যাবতীয় ভিডিও ওখানে আসবে। মাঝে মাঝে এই চ্যানেলে আমি ছোটো ছোটো রিলস আপলোড চেষ্টা করব করতে, কিন্তু হাঙ্গেরিয়ানে যাবতীয় আপডেট আসবে যে অনির্বাণ কোথায় যাচ্ছে, কি করছে না করছে। তো আমি ঘুরতে যাচ্ছি তিন তারিখে, আর আমি ফিরবো দশ তারিখ, ঠিক আছে? তো দশ তারিখ ফিরবো, ফেরার পর এগারো কি বারো তারিখে তোমরা একদম ধারাধার পরপর ভিডিও পাবে, চিন্তার কোনো কারণ নেই। সবাই খুব ভালো থাকো, পুজো খুব ভালো করে এনজয় করো, আর খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে দেখা হবে। তোমাদের সবাইকে খুব মিস করবো। এই সামনে সকালবেলা এসে মানে তোমাদের সাথে গল্প করি, এইটা সত্যি খুবই খুবই মিস করবো, ঠিক আছে? কিন্তু পুজোর সময় একটুখানি পুজোর আমেজ গায়ে মাখার জন্য একটুখানি তোমাদের থেকে ছুটি চেয়ে নিলাম। নেক্সট ভিডিও সামনের মাসে এগারো বারো তারিখে নাগাদ আসবে। ততদিন সবাই গাছকে ভালো রেখো, গাছকে যত্ন করো। যারা সারা বছর ছুটি পাও না, পুজোর সময় লম্বা ছুটি থাকে, তারা গাছে টেক কেয়ার করো, খুব ভালো করে রেখো। আর কি বলি, ব্যাস এইটুকুই ছিল আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা আরও একবার জানাচ্ছি। চলো খুব তাড়াতাড়ি আসছি আবার ফিরে, ভালো থেকো তাহলে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।